আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেকেই চাচ্ছেন লুমিনাসের Optimus pure sine wave IPS. এই যে এটা দেখতে পাচ্ছেন লুমিনাসের অপটিমাস 1250 প্লাস লুমিনাসের পিওর সাইন ওয়েভ আইপিএস। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকছি। এই যে এখানে অফ অন সুইচ আছে লুমিনাস এবং ডিজিটাল ডিসপ্লে আছে। এই ডিসপ্লেতে আপনার সব কিছু দেখতে পাবেন এবং বিভিন্ন ফাংশন আছে। এই আইপিএসটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কারুকাজ করে তৈরি করা এবং এর বাইরে যে ভিতরে যে গরম বাতাস সেটা বাইর করার জন্য দেখুন চারপাশেই সুন্দর করে এর মডেল করা, ডিজাইন করা। এবং এই যে এটা হলো অথরাইজ, এর কিন্তু সুন্দর করে এর গ্যারান্টি সিল টিল সব কিছু দেওয়া আছে। এই আইপিএস আপনারা পাবেন ডাইরেক্ট 2 বছরের ওয়ারেন্টি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাস্টম কেয়ারের হটলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু সকল তথ্য এখান থেকে পেয়ে যাবেন। তো আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো স্বনামধন্যের সাথে পৌঁছে থাকছি। অলি ইলেকট্রনিক্সের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে এরপরে আমি আপনাদের দেখাবো এর পিছনে কি কি তার আছে, কেবল আছে, লাল এবং কালো তার আছে এবং মেন্স তার আছে। এটা ব্যাটারিতে লাগাবেন, ব্যাটারিতে লাগানোর জন্য লাল এবং কালো তার আছে। তারপরে কুলিং ফ্যান আছে, কিউসি পাস করা আছে, যে এটাতে কোনো প্রবলেম নেই, এটা 100% অথরাইজ প্রোডাক্ট। এবং দেখতে পাচ্ছেন আউটপুট নেওয়ার জন্য কিন্তু ছোট বড় দুইটা প্লাগই আছে। এটাতে আপনারা পাবেন 900 ওয়াট, অর্থাৎ এটা 1100 ভিএ 900 ওয়াট। আমাদের কাছে এই আইপিএসটা নিতে পারবেন আপনারা। এই যে কিউসি পাস করা দেখতে পাচ্ছেন, সুন্দর করে কুলিং ফ্যান দেওয়া আছে, কুলিং ফ্যানের উপরে কিউসি পাস করা আছে। এটার ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা আপনাদের অথেন্টিক প্রোডাক্টটাই সাজেস্ট করে থাকি। আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টটা সুনামধন্যের সাথে আপনাদের কাছে পৌঁছে থাকছি। এই যে ফিউজ দেখতে পাচ্ছেন, আপনারা নির্ভাবনায় নিশ্চিন্তে নিতে পারবেন। এই যে 3 পিন, এটা দিয়ে আপনি কারেন্টে ইনপুট, অর্থাৎ আপনার ব্যাটারিকে চার্জ করার জন্য ইনপুট হিসাবে এটা ব্যবহার করতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং হাই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা লুমিনাস ব্র্যান্ডের সবচাইতে একটি হট প্রোডাক্ট। আপনারা যারা পিওর সাইন ওয়েভ আইপিএস নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। লুমিনাসের সকল ব্র্যান্ডের সকল মডেলের আইপিএস আমাদের কাছে আছে। আমাদের কাছে পাবেন 700 VA, 900 VA, 1050, 800 model, smart জেলিও 1100 এবং 1250 অপটিমাস। এছাড়াও পাবেন আমাদের কাছে লুমিনাসের সোলার আইপিএস। যার যেটা প্রয়োজন সে অনুযায়ী আমাদের কাছে অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।